মা মানে মায়া, মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে ছায়া, মা মানে স্নেহ, মা মানে সকল আশা, মা মানে বেঁচে থাকা দ্বিতীয় অক্সিজেন, মা মানে নিঃস্বার্থ ভালোবাসা। শিক্ষা যদি তোমার ব্যবহারে না দেখা যায়, তাহলে তোমার ডিগ্রি একটা কাগজের টুকরো ছাড়া কিছুই নয়। লোকজনের ভিড় আমার কোনো দিনও পছন্দ নয়, সে বাসে বা ট্রেনেই হোক কিংবা কারোর মনে। জীবনসঙ্গী হিসেবে তাকেই চাই যে আমাকে পেয়ে দ্বিতীয় কারো কথা ভাববে না। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। এখন মন খারাপ হলেও ভেঙে পড়ি না, বাঁচতে শিখে গেছি। আমি বোকার মতো তাকেই মিস করি যে আমার কথা ভুলেও ভাবে না। সবাই অপেক্ষা আর বিশ্বাসের মূল্য দিতে জানে না। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। তোমার লাইফে কি এমন কেউ ছিল যার সাথে অনেক কথা হতো, এখন হয় না? সুখ নয়, আমি দুঃখে খুশি, সুখটা তাকেই দিও যাকে আমি ভালোবাসি। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। হাসিতে শুরু, শেষ হয় চোখের জলে। এটা সেই অভিশাপ যাকে মানুষ ভালোবাসা বলে। কথা ঘুরিয়ে ফেললে সব কথা চাপা পড়ে যায় না। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। ব্যক্তিগত প্রবলেম হাইড করে মানুষের সাথে হাসি খুশিভাবে চলতে পারাটাই হয়তো ম্যাচিউরিটি। তোকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে নয়, তুই ভালো থাকবি বলে। শুধুই কি ছেড়ে যাওয়াকেই ঠকানো বলে? কখনোই না। পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। জীবনটা বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। অধিকারটা মাত্রা ছাড়িয়ে গেলেই সম্পর্ক ভাঙতে শুরু করে। একজন বুঝতে পারে ভুল করছে, আর অন্যজন ভাবে বড্ড বেশি বাড়াবাড়ি করছে। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ অহংকার করতে শুরু করে। নদী কখনোই বিপরীত হয় না, তাই নদীর মতো বাঁচার চেষ্টা করুন। আপনার অতীতকে ভুলে যান এবং আপনার ভবিষ্যতের দিকে তাকিয়ে মনোনিবেশ করুন। বাসি ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে বিরিয়ানি। তেমনি এই সমাজে কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে ফর্সা রানী। ছেলে মানে পরিবারের খুশির জন্য নিজের সব ইচ্ছে, সব স্বপ্ন বিসর্জন দেয়া। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়।